আরে দেখো তো কত বড় সাহস, আমার বিল আমার অনুমতি ছাড়া এই জাউলারা মাছ ধরতেছে, আমি তো বন্ধ করে দিব। আরে কি যন্ত্রণা। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
আপনি নাকি এই বিলের মাছ ধরা নিষেধ করছেন?
না, কিছু পোলাপাইন মিলা ওই বিলে জাটা ফালাইছে, হেল লাগেই মাছ ধরা বন্ধ করছি।
আপনি কি জানেন এই বিলে কতগুলি পরিবারের আহার যোগায়?
দেখো তুমি ওই লাগিয়া কি জানি কয় ওইটা, ওই যে বামপন্থী রাজনৈতিক নেতা, তাই তোমার কাছে এরকম মনে হয় আর কি।
আমি আপনাদের ভালোই ভালোই কইতেছি, যখন এলাকার জনগণ আপনাদের ঘিরা ধরবো তখন পালাইবার পথ পাইবেন না।
কই কি ফালাইবার পথ পাবো না? তুমি কি আমারে ডর দেখাইতেছ?
এই জনজাগরণের শক্তি সম্পর্কে আপনার ধারণা নাই।
বেশি পেশাল পাইরো না, আমি তো মাছ ধরা বন্ধ করছিলাম, আমার কথা অমান্য কইরা মাছ ধরছে, এখন আবার বন্ধ করছি। তো আগে যে কটা মাছ ধরছে এর মধ্যে যেটা বড় সেটা তোমার বাড়িতে পাঠাই দেবো।
আমার বাড়িতে ওই মাছটা না পাঠিয়ে যাইলাগো বাড়িতে পাঠিয়ে দিন, তাতে যাইলেরা বড় খুশ হইব। ওই মাছটার ভিতরে যাইলাগো হোক, ওরা মাছ ধরছে ধরবো, মাছ ধরা বন্ধ করবো না। আহি।
কই কি কি পোলা পাই, কি কেমনে বুঝ দিব কেমনে? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না, বন্ধ করবো না মানে ওকে বাপে বন্ধ করবো। কি লো কি? হ্যাঁ আচ্ছা আহো।
আচ্ছা তোমার একটা কথা জিগাই,
কি কইবা কও?
এইভাবে কি সংসার চলে? মানুষের কথা শুনতে শুনতে কান্দা আমার জ্বালা পাল হয়ে গেছে।
তোমার কানের ভাষা তো আবার বড়, তুমি একটু বেশি হনো।
আমার কানের ফাঁসা ছোট হইয়াছিল, পাওনাদের তাগাদা শুনতে শুনতে আমার কানের ফাঁসা বড় হইয়া গেছে।
চুপ করো, ভাঙ্গা রেডুর মতো খালি জ্ঞানের জ্ঞানের করো না। সংসারটা কেমনে চলে সেইটা তো পাও না।
হ টের পাই না, করো তো ঘন্টির দোকান, আমার জীবনটা কেন ঘন্টা বাজায় ছেড়ে দিছো।
কইতেও চাই না, না কইও পারি না। তুমি এই সংসারের সবচেয়ে বড় অশান্তির মূল।
কি আমি সংসারের অশান্তির মূল? ঠিক আছে, যেদিকে আমার দুই চোখ যায় আমি এদিকে চলে যাবো।
আহ মা, তোমরা চুপ থাকো।
জ্ঞানের জ্ঞানের আর ভাল লাগে না। ওই রোজিনা, আমি দোকানে গেলাম।
বাজান, আজ দোকান থেকে আহনের সময় আমার লিগা ছোট দুই প্যাকেট শ্যাম্পু নিয়ে এসো।
তুই কলেজ যাবি না?
হ যাবো।
তাড়াতাড়ি খা।
কই গো মা জননীরা, কি গো মা জননীরা?
আপনি কেরা?
আমি বয়জন্তী ফকির, সিন্নি লিগা কিছু নিবার আইছি।
কইরে রোজিনা, রুবিরে কয়টা টাকা নিয়ে আইতে কত?
আমি বয়জন্তী জটা ফকির, সিন্নির টাকা নিবার আইছি।
ভণ্ডামি করার জায়গা পায় না।
এই তুই কলেজ যা।
অবুঝ বালিকা মায়ের সাথে কুকীর্তি করছে, মায়ের দর্শন নিবার আইসো, তোমার মঙ্গল হইব।
বুবু আমি গেলাম, যত সব ভণ্ডামি।
আপনি কিছু মনে করেন না, পোলাপান মানুষ কি কইতে কি কইয়া ফেলাইছে, এটা রাখেন।
না না, আমি কিছু মনে করি নাই। বয়জন্তীর কেরামতি করবে নিপাত সকল দুর্গতি। মায়ের দরগায় আইসো, তোমার মঙ্গল হইব। আসি গো মা জননী। দুর্গা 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 দুর্গা।
কলেজে যেতেছো?
হ সোহেল ভাই,
আমার হুন্ডায় ওঠো, তোমার কলেজে দিয়ে আহি।
এটা শহর না, আমি যদি আপনার হুন্ডায় উঠি তাইলে আর রক্ষা থাকবো না। তো একদিন আমি আপনার হুন্ডায় উঠুম
সত্যি তুমি আমার হুন্ডায় উঠবা?
সত্যি, আর সেই দিন আপনি আমার যেখানে লইয়া যাবেন আমি সেখানেই যাব।
তোমার কি মোবাইল আছে? থাকলে তোমার নাম্বারটা দিও।
না আমার মোবাইল নেই, তয় বাজানের আছে, দরকার পড়লে সেটাতেই ফোন দিয়েন।
না না, দরকার নাই, আমি তোমার একটা মোবাইল সেট কিনা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, কলেজে দেরি হয়ে গেল।
আরে এই নাও 500 টাকা, কলেজে যায় আইসক্রিম চিনা বাদাম যা যা মন চায় খাইবা।
না না এটা রাখ, পরের দিক পরে খামুনে।
আরে রাখো তো, আরে রাখো তো,
না না আমার কলেজে দেরি হয়ে যেতেছে, যাই।
রাখো তো।
আরে রতন, কি খবর, কেমন আছো?
জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
জহির ভাই, আমি ভাবতেছি গ্রামে একটা সঙ্গীত একাডেমি খুলুম।
খুব ভালো কথা, আমার পূর্ণাঙ্গ সহযোগিতা তোমার সাথে আছে।
ভাই, এই যে আমাদের সবুজ শ্যামল প্রকৃতি, তার মাঝে যদি সবার প্রাণের স্পন্দনের সুর বাজে, তাহলে কিন্তু আমাদের সংস্কৃতি সজাগ হয়ে উঠবো।
তুমি আগে যাও, আমি তোমারে সহযোগিতা করব।
জহির ভাই, শুনতেছি বিলে নাকি জাল্লরা মাছ ধরতে পারতেছে না।
হ্যাঁ তুমি ঠিকই শুনছ, ওই জাউলা গোলাই গিয়া আন্দোলন করতেছে আমি।
খুব ভালো কাজ করছেন। এই অসহায় মানুষগুলোর পাশে যদি আমরা না দাঁড়াই, তাহলে ওরা কই যাবো কন?
হ তুমি ঠিকই কইছ, ওগো পাশে আমাকে সকলেরই দাঁড়ানো উচিত। আমার যদি প্রয়োজন পড়ে আমি তোমার ঠিকই ডাকুন, ঠিক আছে?
ঠিক আছে, ডাকলে খুশি হব।
আমি যাই, আচ্ছা ওকে।
ভাই খারাপ মানুষ কাম কাজ করলেও তো দুই একদিন কামাই দেয়, আর তুই কোন কামে বাড়ির বাইরে বাইরে বেড়াস?
কেন, কি হইছে আব্বা?
আরে কি না হইছে এটা জিগা। হ্যাঁ, ওই যে রাস্তাঘাটে বাজারে মানুষ খালি কইয়া বেড়ায় বশিরের পোলা বিএ পাশ কইরা মূর্খ মানুষের দলে গিয়া একতারা আর দোতারা বাজায়।
ভাইজান, আপনার পা ভরা মাটি ভালো করে দিয়া ঘরে ঢুকেন।
একটা খাবার খাবি তবে জানে কি জঙ্গলে গিয়ে বাস করুক?
আরে যা, তোর জঙ্গলে বাস করেই ভালো।
আমি তো আইলি, আবার কই যাইতাছস?
তোমার ওই বদ পোলা বাড়ির বাইরে থাকনি ভালো। যত সব
বাপ পুতের এই দ্বন্দ্ব আমি আর কোনো জায়গায় দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, যত সব আবর্জনা।
কি ব্যাপার, তোমরা মন খারাপ করে বয়ে রয়েছো কেন?
কি করবো জহির ভাই, চেয়ারম্যান সাহেব তো আমাকে মাছ ধরা বন্ধ করে দিছে, ঘরে খাওন দাওন নাই।
পেটে আপোষ রেখা বয়ে থাকলে চলবো না।
আমরা জাউলা মানুষ, আমরা কি করতে পারি?
আমরা নিরহ মানুষ, আমরা কি চেয়ারম্যানের সাথে পারম?
কেউ খাইবো কেউ খাইবো না তা হইব না। আপনারা সবাই একত্র হইয়া আন্দোলন শুরু করবেন।
হ্যাঁ ঠিক আছে জহির ভাই, আপনি যেটা করেন সেটাই আমরা করব।
হ্যাঁ
আমরা এটা করব।
ঠিক আছে, আমাকে সবাই মিলে আন্দোলন করে তুলন লাগবো। ঠিক আছে, ওখানে আমি যাই।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন।
ওই তোর এত বড় সাহস কি করে হইলো? হ্যাঁ, আমি নিষেধ করার পরেও হ্যাঁ ওই জহিরের কথায় তুমি ওই দিঘির মধ্যে মাছ ধরতে গেছো, এত বড় সাহস!
আমার মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাফ করে দেবো না। জহিরের কথা তোমার পাক গজাইছে, উড়াল দিয়া গিয়া তুমি দিঘির মধ্যে মাছ ধরা শুরু করছো, এত বড় সাহস! হ্যাঁ
আমার মাফ করে দেন চেয়ারম্যান।
চেয়ারম্যান সাহেব, ওই ফজা চাচারে ছেড়ে দেন। কি পাইছেন আপনি? মানুষকে পোকা মাকড় জগৎ যা খুশি তাই করবেন।
তোমার কথা ছেড়ে দেবো? ও আমার বিলে মাছ ধরছে। হ্যাঁ জহির, তুমি অনেক বড় নেতা হয়ে গেছো না? তোমার আমি দেখে ছাড়ো। হ্যাঁ
ওই বিলটা হচ্ছে সরকারের খাসের টাকা, ওরা ছেড়ে দেন, নাহলে এই গ্রামের ব্যবহার মানুষগুলো কিন্তু আপনার কাছে আইবো।
আচ্ছা, গ্রামের মানুষ আমার কাছে আইতেই পারে, আমি চেয়ারম্যান, আইলে রান্না করে খাওয়াবো না তো। ইয়ে ঠিক আছে, ছেড়ে দিলাম। এই নাও।
তবে জহির, তুমি বাঘের লেজে পাড়া দিয়া যে সার্কাস খেলা দেখাইলা, তার থাবা তুমি ঠিকই পাইবা।
আচ্ছা ঠিক আছে, দেখান যাবে না, চলো ফজল চাচা।
আসসালামু আলাইকুম। ওরে বাবা, এই খাস জমির খবর জহির পাইল কেমনে? হ্যাঁ, কুলচার মধ্যে হাত দিয়া দিছে দেখি খাইছে আমারে। হ্যাঁ, এটা তো খোঁজ লইতে হইব, দরকার হলে তহসিল অফিসে কাগজপত্র ওলট পালট করা লাগবো, নাহলে বাসন নাই।
আরে রতন ভাই যে কই যাইতেছেন?
ভাবতেছি একটা সঙ্গীত একাডেমি খুলুম।
তাই নাকি? খুব ভালো কথা, আমারে কিন্তু আপনার একাডেমিতে ভর্তি করণ লাগবো।
শুধু তুমি কেন, আমাগো গ্রামে অনেক ছেলে মেয়ে আছে যারা পৃষ্ঠপোষকতার অভাবে সাংস্কৃতিক বিকাশ করতেছে না, তাদের সবাইরে আমাকে একাডেমিতে ভর্তি করামু যাতে সাংস্কৃতিক বিকাশ ঘটে।
আমার অবশ্য কণ্ঠ ভালো না, আপনার যা কণ্ঠ, মন চায় খালি আপনার গান শুনি।
ঠিক আছে, তুমি বাড়ি যাও।
আপনার সাথে আর একটু থাকি না, আপনার সাথে যখন থাকি মন চায় আরো কিছুক্ষণ থাকি, আরো কিছুক্ষণ থাকি।
শোনো রবি, আমার হাতে এখন প্রচুর কাজ, তুমিও কলেজ থেকে ফিরছ, বাসায় যাও, রেস্ট নাও, পরে কথা হইব।
ঠিক আছে যাইতেছি। তো আমারে কিন্তু আপনার একাডেমির ১ নম্বর ছাত্রী বানান লাগবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই।
ঠিক আছে।
মা আমার খাবার দাও তো, আমার ওখানে বাইরে যাওয়া লাগবো।
সারাদিন পরে এই মাত্র বাড়ি ফিরলি, ওখানে আবার বাইরে যাবি কেন?
আমার ডর লাগতেছে, কখন যে কি হয়। মানুষের জামালায় কেন যে বাবা তুই ছুটোছুটি করস।
বাবা, আমাকে এলাকার মানুষগুলি বড় অসহায়, ওই নিপীড়িত বঞ্চিত মানুষগুলির পাশে আমাকে দাঁড়ানো একান্ত দরকার।
তোর খালি একাই ঠেকায়, এলাকায় আর কি কোনো মানুষ নাই?
মা, আমরা যদি সবাই এরকম ভাবি তাহলে ওই অসহায় মানুষগুলির পাশে দাঁড়ানোর জন্য কেউ থাকবো না।
হানিফা, এই জহিরে নিয়ে আমার বড় ডর, কখন জানি কি হয়।
ডরাইলে ওই ইন্দুরের কাছে গিয়ে ঢুকিয়া থাকো। পোলাই আছে দেশ লইয়া, আর হ্যাঁ ডরাই আমারে। আই তুই ঘরে আয় তো, আমি বাদ দিতেছি, আয়।
হ্যাঁ মা, তাই চলো।
কই আমার হদিস
রেডি হতিন কই এখন বাইরে না কেন?
কেন গলায় কি মান কচু বসে আইছো ঝগড়া করতে?
আমি তো গলায় মান করছু বসাইছি, তুই তো সারা শরীরের মধ্যে সুতা পাতা মাইখা রাখছস।
ভালো চাও তো ফিরা যাও।
আরে আজ পর্যন্ত আমি কোনো কার্যায় হারি নাই, এমন কোন হারামজাদি নাই আমারে হারাইতে পারে।
কি দরজাল মহিলা রে, বাড়াইতে হয়েছে কাইটা করতে।
দরজালে দেখছস কি? হ্যাঁ, এমন দরজালগিরি করো যে বাপ বাপ করে ঘরের ভিতরে পলাবি।
হ্যাঁ আমার তো ঠেকা পড়ছে, আমার সবাই এসে তোর লগে ঝগড়া করতে আইবো।
আরে কি শুরু করছো, এই মহিলার লগে কি ঝগড়া করে পারবা? আহো ঘরে আহো, ঘরে আহো।
ওরে বাপ রে বাপ রে, ওরে ভাগ্য বেটা রে, আর পারলো না রে, পলাইলো রে। এই এই আমার টাকা দাও, টাকা দাও, আমি আর্জেন্ট টাকা ফালিয়ে আইছি। হ্যাঁ তোমার আইসো না, তোমার ঝগড়া করে একটু আরাম নাই। তুমি আমার একটা পান দিলে না, আমার কোনো বসে দিলে না। যাও যাও।
চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বাবা জহির যে, কেমন আছো?
ভালো আছি চাচা, আপনি ভালো আছেন তো?
হ বাজান।
এলাকাটা যে কি হইলো, ভালো মন্দ কিছুই কওয়া যায় না।
কেন, কি হইছে?
কিছু কিছু লোক আছে অর্ধেক কথা কয় আর অর্ধেক কথা পেটে রাখে। আমি আবার বাজান অর্ধেক কথা পেটে রাখতে পারি না।
রমজান ভাই কি থুয়া কি কুমু, আবার নাকি কোনো বিপদে পড়ি।
দেশটা কি মগের মূলক? ওই চেয়ারম্যান যা খুশি তাই করবো, আর এটা আমাকে মেনে নিতে হইব?
আহারে, ওই বিল, ওই বিলে কত মানুষের রিজিক, আর এখন তারা না খেয়ে মরবো।
না, কেউ খাইবো কেউ খাইবো না, এটা মাইনে নেওয়া যায় না।
তুমি যা ভালো মনে করো বাজান তাই করো। ওই ফজা, চলো আমরা যাই।
ঠিক আছে।
হ্যাঁ চলো।
আরে রোজিনা, কি খবর, কেমন আছো?
ভালো, আপনি কই যান?
আমি একটু ওই জানলে পাড়ায়।
কেন, মাছের ব্যবসা ধরছেন?
তুমি জানো না রোজিনা, ওই চেয়ারম্যান যাও লোক মাছ ধরা বন্ধ করে দিছে, ওরা খুব কষ্টে আছে।
বিল কি কারো বাপদাদার সম্পত্তি যে মাছ ধরবো না?
এই কথা তো আমারও, এর লেগে তো অগসে যাইতেছি, দেখি ওগুলোকে কিছু করা পারে কিনা।
ঠিক আছে যান, আমগো দিকে একটু খেয়াল রাখেন।
কেন, তোমাকে কোনো সমস্যা আছে নাকি?
আমাদের তো কত সমস্যা, কে দেখে। ঠিক আছে যান।
আচ্ছা আমি যাই।
এই যে জহির না, আসো একটু শোনো না। ও আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, শুনলাম তুমি নাকি এই যাও লাগো উস্কা দিতেছো, আন্দোলন চালু করে দিতেছো।
ঠিকই শুনছেন, ওই জাউলারা মশালাতে বিলে যাইব।
হ্যাঁ, ওই ছোট লোকের জাতের এত বড় সাহস কোনোদিন হইব না।
জাগো আপনি ছোট লোক কইতেছেন, তারা অন্য দেশের লোক না, এই দেশেরই লোক। এই দেশে আপনার যতটুকু অধিকার আছে তাগো ততটুকু অধিকার আছে।
দেখো জহির, জাগো নিয়া তুমি রাজনীতি করতেছো, ওই রাজনীতি কোনো দিনই সফল হইব না।
আমার এই সাম্যের নীতি কোনোদিনও আপনার মতো মানুষের কাছে নত হইব না। আপনার মতো মানুষের লেগে দিনে দিনে নিরীহ মানুষরা বঞ্চিত হইতেছে।
দেখো জহির, তোমার সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, ওই ছোট লোকের জাতের পক্ষ হইয়া তুমি আমার সাথে লাগতে এসো না।
আমারও তো আপনার লোকে কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব তো ওই জায়গায় আপনি সাধারণ নিরীহ মানুষগো অধিকার প্রতিষ্ঠিত হইতে দিতেছেন না।
<laughs> যেদিন কিসকি কলে আটকাইবা সেই দিন ওই শিকার মতো সি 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 করা ছাড়া আর কোনো উপায় থাকবো না।
আর আপনি ওই কিসকি কল পাতবার যাইয়া আপনার হাতটা যাতে আটকা না যায়।
হ্যাঁ।
দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। দেখো দেখো কত মানুষ আছে কত রঙ্গে, মজার মজার ফান পাইতা আছে নানান ঢঙ্গে। নিজের স্বার্থ হাসিল করতে আছে সবাই বৈশা, সুযোগ পাইলে টান মারে ছল চাতুরি কইসা। এভাবে তো চলে না রে, এভাবে তো চলে না রে ক্ষণিকের জীবন, এভাবে তো চলে না রে।